প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ধারাবাহিক অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আর এই অনুষ্ঠানে আমরা নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি করে সুন্নত নিয়ে আলোচনা করে থাকি। আজকেও আমরা একটি সুন্নত নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ধৈর্য ধারণ করা। হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বিষয়ে ধৈর্য ধারণ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কেউ গাল দিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করতেন। দুশ্মনও আমার নবীর দরবারে আসতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য নিজের চাদর বিছিয়ে দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কখনো কারো থেকে বদলা নেননি। আজকে আমরা এই বিষয়ে শোনার চেষ্টা করব আর এই সুন্নাতের উপরে আমলও করার আমরা চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমরা সবাই জানি আমাদের দয়াল নবী, মাহবুবে আরবি নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত অবতীর্ণ করবেন। সুবহানাল্লাহ। চলুন আমরা সবাই মিলে নিয়ত করে নিই, এখন থেকে আমরা আমাদের দয়াল নবীর প্রতি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব আর রহমতের সওয়াবের হকদার হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ধৈর্যশীল ছিলেন। কায়নাতের মধ্যে পুরো পৃথিবীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় ধৈর্যশীল আর কেউ ছিল না। আর এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে এবং উম্মতিকে ধৈর্য ধারণ করার শিক্ষা দিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় যখন কেউ কাঁটা বিছিয়ে দিত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলা নিতেন না এবং বকাও দিতেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দেহে অনেক অমুসলিমরা, কাফিরেরা ধুলাবালি নিক্ষেপ করত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করতেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে তারা প্রহার করেছিল, আমার নবী বদলা নেননি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় এক দুষ্ট কাফির চাদর পেঁচিয়ে গলা জোরে চাপ দিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ কষ্ট পেলেন। সে সময়ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলা নিলেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন, এমন সময় দুষ্ট কাফিরেরা উটের উজরি নারী ভুঁড়িগুলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাতে চাপিয়ে দিল সিজদা অবস্থায়। তারপরেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলা নিলেন না। তো আমরা এমন নবীর উম্মতি আছি যে নবী ধৈর্য ধারণ করেছেন এবং নিজের উম্মতিকে ধৈর্য ধারণ করার জন্য নির্দেশ দিয়েছেন, এবং যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ শুনিয়েছেন, চলুন আমরা শুনি। আর অন্তরের অন্তরের স্থল থেকে আমরা লাব্বাইক বলে তারপরে আমল করতে আমরা চেষ্টা করি। হযরতে সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আমাদের নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে এমন দুইটি চরিত্র রয়েছে যেগুলোকে আল্লাহ পছন্দ করেন। একটি হলো সহনশীলতা আর অপরটি হলো ধৈর্য ধারণ করা। আর এই হাদিস মুসলিম শরীফে এবং বুখারী শরীফের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা দুটি জিনিস পছন্দ করেছেন, একটি হলো সহনশীলতা আর অপরটি হলো ধৈর্য। তো আল্লাহ তাআলা আমাদেরকেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুক। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, আর এই হাদিসটি হযরতে সাইয়েদনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আর এই হাদিসটি সুনানে তিরমিজির মধ্যেও রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে কোনো দুর্বল কোমল হৃদয় ও উত্তম চরিত্রের ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ। যে কোমল হৃদয়ের অধিকারী হবে, আল্লাহ পাক যাকে এমন হৃদয় দান করে দেয় আর উত্তম চরিত্রের অধিকারী হবে, তো আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবে। এখন আমাদেরকে দেখতে হবে আমাদের হৃদয় কি কোমল নাকি শক্ত।
আর আমাদেরকে এ বিষয়েও দৃষ্টিপাত রাখতে হবে, আমাদের চরিত্র ভালো নাকি খারাপ। কেননা এই দুটি বিষয় যার মধ্যে আছে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনকে হারাম করে দিবে তার উপরে। আজ দেখা যায় আমরা কাউকে মাফ করতে চাই না, ক্ষমা করতে চাই না। কেউ যদি কিছু বলে দেয় তো আমরা রাগ করি এবং বদলা নেওয়ার আমরা চেষ্টা করি। কাউকে আমরা ছাড় দিতে রাজি নেই। তো এমনটি করা ঠিক নয়। কেউ যদি দুনিয়াতে কাউকে ক্ষমা করে দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে ক্ষমা করে দিবে। আমাদের মধ্যে প্রায় দেখা যায় গ্রামে গঞ্জে ঘরে একের অপরের সাথে মিল নেই। কেউ যদি কিছু বলে দেয় তো তার বদলা নেওয়ার জন্য এবং উত্তর দেওয়ার জন্য আমরা উদ্বিগ্ন হয়ে যাই। তাকে অপমানিত করার, লাঞ্ছিত করার জন্য আমরা লেগে থাকি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা সুন্নত নয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ অপমানও যদি করত তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে তাকে ক্ষমা করে দিতেন। তো আমাদেরকেও এই সুন্নতের উপরে আমল করতে হবে। যে বদলা নিতে সক্ষম কিন্তু বদলা নেয় না, সেই হচ্ছে শক্তিশালী ব্যক্তি। ইটের জবাব পাথর দিয়ে দিয়ে দেওয়া এটা কোনো বড় কাজ নয়, বরং ইটের পরিবর্তে কেউ যদি ফুল তাকে দেয় তাহলে এটি বড় কথা রয়েছে। দেখুন, যখন আমরা মারা যাব তো মৃত্যুর পরে লোকেরা মৃত্যু ব্যক্তিকে স্মরণ করে, তার খুব সুন্দর দেহ ছিল, বা তার চেহারাটা খুবই সুন্দর ছিল, বা তার কাছে অনেক ধন সম্পদ ছিল। মানুষ এগুলো নিয়ে আলোচনা করবে না, শুধু এতটুকু আলোচনা করবে, না রে লোকটা খুব ভালো ছিল, তার কথা খুব মিষ্টি ছিল, খুব মজা করে মানুষের সাথে কথা বলতে পারত। তো মরে যাওয়ার পরে মানুষ তার উত্তম চরিত্রটাকেই স্মরণ রাখে। তার ধন সম্পদ ছিল এগুলো মানুষ বলে না, সে খুব সুন্দর দেখতে এ কথাও মানুষ ভুলে যায়। শুধু একটি মাত্র কথা মনে রাখে, সেটা কি? তার উত্তম চরিত্র এবং তার ব্যবহারের কথাটা। তো এখন আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব তো মানুষ আমাকে কিভাবে স্মরণ করবে? কি তার চরিত্র ভালো ছিল না, তার কথাবার্তা ভালো ছিল না, খুবই দুষ্ট প্রকৃতির লোক ছিল, কথায় কথায় মানুষকে অপমান করত। আমরা চাইবে কখনো কি লোক আমাকে এভাবে স্মরণ করুক? কখনো নয়। তো এই জন্য আমাদের কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করতে হবে। গালিয়াঁ দেতা হে কোই তো দোয়া দেতে হ্যাঁ, দুশমন আ যায় তো ভি চাদর বিছা দেতে হ্যাঁ।
তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে উত্তম চরিত্র এবং ধৈর্য ধারণ, এই সুন্নতের উপরেও আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি এসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আরজ করল, আমাকে এমন একটি আমল দেখিয়ে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি কখনো রাগ করবে না, তাহলে জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন কত ছোট্ট একটি আমল, বড় কিছু আমল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। আমার নবীর দরবারে এসে এতটুকু আরজ করলো, আপনি আমাকে এমন কিছু আমল বলে দিন যেটা করলে আমি সহজে জান্নাতে প্রবেশ করতে পারবো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, রাগ করবে না, তো সহজে বেহেশতে প্রবেশ করতে পারবে। তো দেখুন, আমরা রাগ না করি। হ্যাঁ, অনেক লোকেরা চাইবে সে যাতে রাগ হয়ে যায়, সে যাতে গালমন্দ কিছু বলতে শুরু করে দেয়, মানুষেরা চাইবে এমনটি করার জন্য, কিন্তু আপনি রাগ করবেন না। রাগ চলে আসে, কিন্তু তারপরেও রাগকে দমন করতে হবে। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তি বাহাদুর নয় যে অন্যকে পরাজয় করে, বাহাদুর সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে দামিয়ে রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর একটি রেওয়ায়তের মধ্যে রয়েছে, রসুল আকরম নূরে মুজাসসম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে ব্যক্তি পূর্ণাঙ্গ বাহাদুর, রাগান্বিত অবস্থায় যার চেহারা লাল হয়ে যায়, ত্বক কাঁপতে থাকে, কিন্তু তবুও নিজেকে দামিয়ে ফেলতে পারে। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি বাহাদুর সেই ব্যক্তি। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এ কথা ইরশাদ করলেন। কিন্তু কই, আমাদের তো এত ধৈর্য তো নেই, আমরা কথায় কথায় রাগ হয়ে যাই আর বদলা নিতে আমরা চেষ্টা করি। আমরা যখন দোকানে যাই, অফিসে যাই, ঘরে আসি, ঘরের স্ত্রী কিছু বলে দিল, রাগ হয়ে যায়। বাচ্চা দুষ্টামি করলো, রাগ হয়ে যায়, বাচ্চাকে ধমক দিতে শুরু করে দিই। মা, যে মা আমাকে গর্ভে রেখেছিল, যে বাবা আমাকে লালন পালন করেছে, মা যদি কিছু বলে দেয় মায়ের উপরে আমরা রাগ করি। বাবা যদি কিছু বলে তো বাবাকেও বলতে শুরু করে দিই, তুমি বুড়ো হয়ে গেছো, কিছু জানো না, তুমি বুঝো না। নাউজুবিল্লাহ। দেখুন, এইভাবে করে বাড়ির লোককে তো অপমান করেই করে, কিছু লোক এমনও আছে কি বাড়ির পরিবারদেরকেও ছাড় দেয় না। তো না, এমন লোককে আল্লাহ তাআলা পছন্দ করে না। যদিও কেউ অপছন্দনীয় কথা বলে, আমাদের উচিত হবে যাতে আমরা ধৈর্য ধারণ করি, এই নিয়ত করি কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সহ্য করতেন। আপনারা সবাই জানেন কি তাইফের ময়দানে যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে গিয়েছিলেন ইসলাম প্রচার করার জন্য, আল্লাহর দিকে আহ্বান করার জন্য, তখন তাইফবাসীরা কি করলো? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর পাথর বর্ষণ করলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তে রঞ্জিত করে দিল। এমন সময় জিবরিল আলাইহিস সালাম আসলেন পাহাড়ের ফেরেশতাকে নিয়ে, আর জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিন যাতে করে এই দুই পাহাড় এই তাইফবাসীদের উপরে চাপিয়ে দেওয়া হোক, তাদেরকে ধ্বংস করে দেওয়া হোক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না জিবরিল, আমি এমনটি বলতে পারি না, কেননা আল্লাহ তাআলা আমাকে রহমত করে প্রেরণ করেছেন। তারা বুঝে না, তারা যদি বুঝতো তাহলে এমনটি করতো না। তারা যদি ঈমান না আনে তো তাদের পরবর্তীরা নিশ্চয়ই ঈমান আনবে। আজ দেখুন আরবে তায়েফেও ইসলাম আছে, আমার নবী বলে দিয়ে গিয়েছেন। তো দেখুন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করা হলো, ধাক্কা দেওয়া হলো, পাথর মারা হলো, কত কষ্ট দিল তারা, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করলেন না, বদলা নিলেন না এবং বদদোয়াও করলেন না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন না আমরাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের উপরে আমল করি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত, আর এই অনুষ্ঠানে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে আলোচনা করে থাকি। আর আজকের বিষয় নিয়েছি আমরা, তা হচ্ছে ধৈর্য। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্য ধারণকারী কায়নাতে কেউ ছিল না, না আছে, না থাকবে। আমরা যদি সুন্নতের উপরে আমল করি তাহলে অনেক সওয়াবের আমরা অধিকারী হতে পারবো। হযরতে সৈয়দনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিসে কারিমা নকল করেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন তিনটি চরিত্র রয়েছে সেগুলো যদি কারো মধ্যে বিরাজ করে থাকে তাহলে আল্লাহ তাকে আপন আশ্রয় নিয়ে নেন, আপন দয়ায় আল্লাহ তাআলা ঢেকে ফেলেন, আপন মাহবুব বান্দাদের তালিকাভুক্ত করে নেন। তা হচ্ছে দান করা হলে শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ, দান করলে শুকরিয়া আদায় করে। কেউ যদি কিছু দিল বা কোনো নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমরা পেলাম, তখন আমরা কি করব? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। নাম্বার 2, কাউকে কাবুর মধ্যে পেয়েও মাফ করে দেওয়া। তাকে আমি ধরে ফেলেছি, চাইলে মারতে পারি, তাকে চর মারতে পারি, কিন্তু মাফ করে দিলাম।
আর নাম্বার 3, রাগান্বিত হলে কোমল হয়ে যায়। রাগ আসলো, পরক্ষণে আমি কোমল হয়ে গেলাম। তো এই তিনটি বিষয় যার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা তাকে নিজের আশ্রয়ে নিয়ে নেবেন, আপন দয়ায় তাকে ঢেকে ফেলবেন এবং নিজের মাহবুব বান্দাদের মধ্যে আল্লাহ তাআলা তাকে অন্তর্ভুক্ত করে নেবেন। হযরত সাইয়েদনা সাহাল বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি প্রতিশোধ গ্রহণের ক্ষমতা থাকা সত্ত্বেও রাগ হজম করে ফেলে, আল্লাহ তাকে সবার সামনে এই এখতিয়ার অর্থাৎ ক্ষমতা দেওয়ার জন্য ডাকবেন যে জান্নাতের হুরদের মধ্যে হতে যেটিকে ইচ্ছা পছন্দ করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত পুরস্কার, কত ইনাম তার জন্য রেখেছে যে ধৈর্য ধারণ করবে। আর এই যে ধৈর্যর ক্ষমতা যাকে পাওয়া যায় সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় পাওয়া যায়। চলুন না আমরা নিয়ত করে নিই, আমরা অফিসে গেলেও নিজের কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করব, রাগ করব না। নাম্বার 2, যখন আমরা ঘরে যাব, আপনার স্ত্রী যদি খাবার দেরি করে আনে বা চায়ের মধ্যে যদি বেশি চিনি হয়ে যায় বা কম হয়ে যায় বা তরকারির মধ্যে যদি বেশি ঝাল হয়ে যায় বা কম লবণ হয়ে যায়, তো আমরা কি করব? ধৈর্য ধারণ করব। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা অনেক বড় সুন্নত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেতে বসতেন, পছন্দ হলে তিনি খেয়ে নিতেন, আর যদি না হতো তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা থেকে কখনো ত্রুটি বের করতেন না। আজ আমরা তো মানুষের ত্রুটি বের করার জন্য লেগেই থাকি, একেবারে সিসি ক্যামেরা লাগা থাকে কি কিভাবে ত্রুটি বের করা যায়। দেখুন, মানুষের ত্রুটি খোঁজা, মানুষের ত্রুটিগুলো ধরা আর মানুষের দোষগুলো ধরা ঠিক নয়। বর্ণিত হয়েছে, তুমি যদি কারো ত্রুটিগুলো, দোষগুলো গোপন করো, তো কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তোমার ত্রুটিগুলো গোপন রাখবে। আমরা মানুষের পিছনে লেগে থাকি, কি করছে, কি বলছে, কিভাবে চলছে, কিভাবে টাকা আয় করছে, আচ্ছা তাই নাকি, আচ্ছা এমন। তো এভাবে করে মানুষ মানুষের পিছনে লেগে থাকে, কিন্তু নিজেরটা সে ভুলে বসে। তার মধ্যে যে কত দোষ রয়েছে, তার মধ্যে যে কত অভাব রয়েছে, সে নিজেকে দেখে না। মানুষ যখন মানুষের দোষ দেখে না, তখন সে একেবারে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ যদি ধরা পড়ে তাহলে সে ওকিল হয়ে যায়। তো না, এমনটি করা ঠিক নয়। মানুষকে ভালোবাসতে হবে, অপমান করা যাবে না। আর যদি কারো পক্ষ থেকে কোনো কষ্ট আসে, আল্লাহর জন্য আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করব। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আমরা আজকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য কেমন ছিল আর ধৈর্যধারীদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি ইরশাদ করেছেন তা আমরা শুনেছি। আর এটা অনেক বড় একটি সুন্নত রয়েছে। চলুন আমরা সবাই নিয়ত করি এখন থেকে আমরা এই সুন্নতের উপরে আমল করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখা হবে আগামী পর্বে আরেকটি সুন্নত নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।